পশ্চিমবঙ্গের 2002 সালের ভোটার তালিকা ডাউনলোড করুন, লিস্টটি জমা করতে পারবেন আপনার ভোটার ভেরিফিকেশনে। নমস্কার বন্ধুরা, ভোটার লিস্ট নিয়ে সারা ভারতবর্ষ জুড়ে একটি আলোড়ন সৃষ্টি করেছে। বর্তমানে বিহার রাজ্যে চলছে ভোটার ভেরিফিকেশনের কাজ। এই বিহারের ধাঁচে পশ্চিমবঙ্গেও ইলেকশন কমিশন ভোটার ভেরিফিকেশনের কাজ করতে চলেছেন। তাই আপনি যদি পশ্চিমবঙ্গের ভোটার হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা অনেকেই ভোটার ভেরিফিকেশনের জন্য কি কি গুরুত্বপূর্ণ ডকুমেন্টস দরকার সেই ডকুমেন্টস সম্পর্কে জানতে পেরেছেন নিশ্চয়ই। ইলেকশন কমিশন নির্দেশ অনুযায়ী আপনাদের 2002 সালে ভোটার লিস্টে নাম থাকলে সেই কপি জমা করলে আপনার ভোটার ভেরিফিকেশনে আপনার নামটি ফাইনাল লিস্টে চলে আসবে। তার আগে বন্ধুরা, আপনারা এই MANIKA DIGITAL SEVA KENDRA চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিতে একটি লাইক করবেন আর ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখবেন। তো আপনি যদি পশ্চিমবঙ্গের ভোটার হয়ে থাকেন আর যদি 2002 সালে ভোটার লিস্টটি ডাউনলোড করতে চান তাহলে আপনার মোবাইল বা কম্পিউটারে যে কোনো একটি ব্রাউজার বা গুগলে গিয়ে cowestbengal.nic.in বলে সার্চ করবেন। সার্চ করলেই সিও ওয়েস্ট বেঙ্গল এর একটি সাইট চলে আসবে, সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে অফিসিয়াল সাইটটি খুলে যাবে। আর যদি আপনারা সরাসরি এই সাইটে প্রবেশ করতে চান তাহলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে এই সাইটের লিঙ্কটি দেওয়া আছে, সেই সাইটে ক্লিক করেও আপনি সরাসরি পৌঁছে যেতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই সাইটটি, এই পেজে লেটেস্ট নিউজ বলে একটি অপশন দেখতে পাচ্ছেন। এই অপশনে আপনারা দেখতে পারবেন ইলেকটোরাল রোল অফ SIR 2002। এই অপশনে আপনারা ক্লিক করবেন। এই অপশন থেকেই আপনারা 2002 সালে voter list download করতে পারবেন। তো এখানে বাঁদিকে ডিস্ট্রিক্টের নাম দেখাবে, আপনার যে ডিস্ট্রিক্ট হবে সেটি আপনি সিলেক্ট করবেন। এখানে সমস্ত ডিস্ট্রিক্টের নাম শো করছে, সেই সমস্ত ডিস্ট্রিক্টের voter list download করতে পারবেন। তবে এখনো কিছু ডিস্ট্রিক্টের নাম শো করছে না, কিছুদিন পর হয়তো সমস্ত ডিস্ট্রিক্টের নাম দেখাবে। আপনার ডিস্ট্রিক্টের নামটি সিলেক্ট করার পর পরের পেজটি চলে আসবে। সেই পেজে আপনার কনস্টিটিউয়েন্সি নম্বর এবং কনস্টিটিউয়েন্সি নেম বা নাম দেখাবে। আপনার যেটা হবে সেটিকে আবারও সিলেক্ট করতে হবে। আপনার যদি কনস্টিটিউয়েন্সির নাম জানা না থাকে তাহলে আপনি আপনার ভোটার কার্ডে দেখতে পারবেন। এরপর পরের পেজ খুলে গেলে এই পেজে আপনারা পোলিং স্টেশনের নাম দেখতে পারবেন, অনেক বড় লম্বা লিস্ট দেখতে পারবেন। এখান থেকে আপনাকে খুঁজে নিতে হবে আপনার পোলিং স্টেশনের নামটি। পোলিং স্টেশন মানে আপনি যে কেন্দ্রে ভোট দিয়েছিলেন সেই কেন্দ্রের নাম। এখানে অনেক স্কুল বা কলেজের নাম দেখাবে আর ডান দিকে ফাইনাল রোল দেখতে পারবেন। এই নামের পাশে ফাইনাল রোলের অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার লিস্টটি দেখতে পারবেন। এই লিস্টে আপনার নাম, পিতার নাম বা স্বামীর ভোটার কার্ডের নম্বরটি দেখতে পারবেন। এখানে আপনারা শুধুমাত্র 2002 সালের ভোটার লিস্টে যাদের নাম রয়েছে তাদেরই খালি আপনারা নাম দেখতে পারবেন। পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে শুধুমাত্র 2002 সালের লিস্টের মধ্যে যাদের নাম রয়েছে তারাই একমাত্র এই লিস্টটি জমা করতে পারবেন SIR ক্ষেত্রে।
তো বন্ধুরা, বুঝতেই পারলেন কিভাবে 2002 সালে ভোটার লিস্টটি ডাউনলোড করতে হয়। তো আজকের ভিডিওটি ইনফরমেটিভ হলে ভিডিওটিতে একটি লাইক করবেন। আপনারা MANIKA DIGITAL SEVA KENDRA চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে এই ধরনের ভিডিওর আপডেট পেতে অল নোটিফিকেশন অন করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.